শুরু করলাম আজকে আমার নতুন ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মেয়ের অনেক দিন থেকে বায়না ছিল, মা মাছের কচুরি বানিয়ে দাও। তোমার দাদা দাদাও অনেক দিন থেকে বলছিল যে মাছের কচুরি বানাচ্ছিস না। তো আজকে এই গরমের মধ্যে সবার মাছের কচুরি খেতে ইচ্ছে করেছে। তো চলো মাছের কচুরি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কি করেছি, মাছগুলোকে সেদ্ধ করে এখানে কাটা ছাড়িয়ে মেখে রেখে নিয়েছি। আর একটু পেঁয়াজ কুচিয়ে, একটু ধনে পাতা, আমাদের গাছের আম, লঙ্কা, রসুন আর একটু নুন দিয়ে এটাকে বেটে নেব। এটা চাটনি হিসেবে মানে কচুরির সঙ্গে খাওয়া যাবে। আর ময়দা আর একটু আটা মিক্স করে আমি করছি। এর মধ্যে একটু তেল দেবো, একটু নুন। তো চলো আগে বানিয়ে নিই মাছের মাছের ইয়েটা বানিয়ে নিই, মাছ ভেজে নিই আগে। সাদা তেল দিয়ে দিই একটু আগে, সাদা তেলটা ঢেলে রাখতে হবে বুনি। একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, ময়দা, আটা, একটু সাদা তেল, একটু নুন। যা গরম আজকে, যা গরম, বাপরে বাপ। রাতের দিকেও মনে হয় না যে বৃষ্টি হবে, খুব গরম। হ্যাঁ,
আজকে রাত্রে বৃষ্টি হবে।
Clip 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 দাও, ক্লিপ দাও, ক্লিপ দাও।
এই যে বাজার যায় না, আমি
ও
তোমার হয়ে গেছে মনে হয় তো,
দানা টানা দেখে।
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে তো মনে হয়।
আচ্ছা আমি একটু পজ করে দিচ্ছি, তারপরে করে নিচ্ছি।
কন্টিনিউ তুলতে থাকো না, শেষ তো হবে না।
হয়ে গেছে, আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি আগে। আর একটু এর মধ্যে একটু জল দেবো। দেখো ওই জলটা নয়, জল ফিল্টারে দেখো। এই চাটনিটার মধ্যে একটু তেল মিশিয়ে দিলাম, ভালো হয় খেতে আর একটু। তো এখানে আমার ধনে পাতার চাটনি রেডি। আদা, তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু রসুন বাটা, আদা বাটা, একটা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটু দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আর এখানে আমি একটু দিলাম বিরিয়ানি মশলা। কেন দিলাম না, মাছের আঁশটে গন্ধ মানে গন্ধ হলে ভালো লাগে না, ওই জন্য একটু গন্ধটাকে যাতে না আসে ওই জন্য একটু সামান্য। আর এখানে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মাছের যে মেখে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। লাগলো নাকি সাঁড়াশিটা কই গো? তো এটা মাখা মাখা একটু মেখে মানে কষিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে আমার মাছের যে পুরটা, কচুরি যে পুরটা, সেটা রেডি হয়ে গেছে। আর এখানে ময়দা মাখা রেডি হয়ে গেছে। এবার একটা করে লেচি করে করে ওর মধ্যে পুর ভরে আমি করব। অনেকে আবার লুচি মতন করে করে, আমি আবার সেটা করব না, আমি একটা করে লেচি করে ওর মধ্যে পুর ঢুকিয়ে করবো, তোমাদের তোমাদেরকে দেখাবো। তো এখানে আমার মাছের পুরটা রেডি হয়ে গেছে, আর আটা মেখে রেডি করা হয়েছে। এবার লেচি করে আমরা এর মধ্যে পুর ভরে করবো। বুনিও একটা করে আমার সাথে সাথে করছে।
এরকম করে আমি লুচির মতন করে করছি না, অল্প ইয়ে করে করবো, কিন্তু অল্প করে এইরকম করে পুর ভরে এই যে এরকম করে আমি করি। আর আরেকটা আরেকভাবে আমি করি, সেটা হলো একটা লুচি করে নিলাম প্রথমে, তারপরে ওর এখানে আমি পুর ভরে সব রেডি করে রেখে দিয়েছি। আর একটু মাছের যে পুরটা সেটা একটু বেঁচে গেছে, সেটা আমি রেখে দেবো টিফিন বক্সে, কেননা আমার ছেলে যখন তখন বায়না করে, তখন একটু পরোটা হোক বা মানে লুচি হোক তখন বানিয়ে দেওয়া হবে। আর এইদিকে আমি তেল গরম তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার তেলটা গরম হলে আমি ভাত ভেজে নেব, কিন্তু খুব হাই ফ্লেমে না, কিন্তু যেহেতু এটা আমি কচুরির মতন করছি, একটু লেচিটা মোটা মোটা নিয়েছি, ওই জন্য হাই ফ্লেমে হলে ওটা ওপরটা ভেজে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ওই জন্য লো টু মিডিয়াম একদম মিডিয়ামের মধ্যে আছে। আমি বললাম না হাই ফ্লেমে করলে ওপরটা মানে ঠিক তুমি ভাববে যে হয়ে গেছে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। চাটনি তোমাদেরকে সমস্ত আমি শেয়ার করলাম, তোমরা অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে আমার দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।